রাজ্য রাজনীতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হলো, তৃণমূলের সাংগঠনিক রদবদল হলো, বিভিন্ন জায়গায় রদবদল হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রদবদল হয়েছে, নতুন মুখ কিছু কিছু জায়গায়। বেশিরভাগ জেলায় সভাপতি এবং চেয়ারম্যান পদে নতুন মুখ, এবং এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দুটো জায়গার কথা বলতে হবে। এক হলো বীরভূম, দুই হলো উত্তর কলকাতা। বীরভূম আর উত্তর কলকাতায় জেলা সভাপতি পদ রইল না। কেষ্টর জেলা চালাবে কোর কমিটি, আর উত্তর কলকাতার জন্য গড়া হলো নতুন কোর কমিটি। আমার সঙ্গে নিউজ রুম থেকে এই মুহূর্তে তুহিন দাস চন্দ্র রয়েছেন, আমার সহকর্মী তুহিন। উত্তর কলকাতা, বীরভূম, এই দুটো জায়গায় সাংগঠনিক রদবদল করলো তৃণমূল, কেন?
দেখো, বীরভূমটা প্রথমে বলি, তার কারণ বীরভূম আজকে যে রদবদল হয়েছে তাতে বীরভূম সব থেকে উল্লেখযোগ্য। তার কারণ বীরভূম একসময় অনুব্রত মণ্ডলের গড় বলেই পরিচিত ছিল। তারপর তুমি জানো যে দীর্ঘদিন অনুব্রত মণ্ডল জেলে ছিলেন, জেল থেকে ছাড়া পাওয়ার পর আবার তিনি বীরভূমে এসেছেন। এই সময়টা যতদিন অনুব্রত মণ্ডল জেলে ছিলেন ততদিন কিন্তু কোর কমিটি বীরভূমের সংগঠন চালাতো, কোর কমিটি বীরভূমের সংগঠন চালাতো। অনুব্রত মণ্ডল ফিরে আসার পর অনুব্রত মণ্ডলকে নিয়ে কোর কমিটির কিছু সমস্যা হচ্ছিল বলে তৃণমূল কংগ্রেস সূত্রে খবর। তার কারণ অনুব্রত মণ্ডল কোর কমিটির মধ্যে থেকে জেলা সভাপতি হয়ে তিনি নিজস্ব কিছু কর্মসূচি নিয়ে নিচ্ছিলেন, যেটা অনেক সময় কোর কমিটি জানতে পারছিল না। কোর কমিটিকে প্রায় অপ্রাসঙ্গিক রেখে এই কর্মসূচিগুলো নেওয়া হচ্ছিল এবং যেখানে কোর কমিটির অনেক সদস্যই, বিশেষ করে কাজল শেখ, সেখানে উপস্থিত হচ্ছিলেন না। এখান থেকে দ্বন্দ্বের সূত্রপাত। আর তৃণমূল কংগ্রেস কখনোই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বীরভূম কেন, কোনো জেলাতেই কোনো দ্বন্দ্ব চাইছে না এবং সেই কারণেই এই রদবদল, সেই কারণেই অনুব্রত মণ্ডলকে বার্তা দেওয়া হলো তৃণমূল সুপ্রিমো একেবারে শীর্ষ নেতৃত্বের তরফ থেকে যে কোনো দ্বন্দ্ব চলবে না, সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে 2026-কে টার্গেট রেখে জেলায় জেলায় সংগঠনের কাজ করতে হবে। সেই জন্য অনুব্রত মণ্ডল জেলা সভাপতি রইলেন না, তাকে একজন কোর কমিটির সাধারণ সদস্য হিসেবে রেখে দেওয়া হলো। এমনকি বীরভূম জেলায় সভাপতি পদটাই তুলে দিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এর থেকেই কিন্তু বার্তা দেওয়া হলো কোনো রকম দ্বন্দ্ব নয়, সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। উত্তর কলকাতা, দ্বিতীয় যদি উত্তর কলকাতা হয়, সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সভাপতির পদ থেকে সরানো হলো। বেশ কিছুদিন ধরে দেখা গিয়েছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উত্তর কলকাতার হেভিওয়েট নেতাদের বারবার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে এবং সেই জায়গা থেকেই কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হলো এবং সেখানেও কিন্তু বীরভূম মডেল, অতনু এখানেও দেখবে কিন্তু বীরভূম মডেল ফলো করা হচ্ছে। অর্থাৎ সেখানে একজন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সভাপতির পদ থেকে চেয়ারম্যান করা হলো, সরিয়ে দিয়ে চেয়ারম্যান করা হলো এবং সেখানেও কিন্তু নজনের কোর কমিটি করে দেওয়া হলো। অর্থাৎ বীরভূমেও যেমন কোর কমিটির উপর আস্থা রাখা হলো 2026-এর নির্বাচনের আগে, সেখানে কোর কমিটি কিন্তু সংগঠনের পরিচালনা করবে বীরভূমে এবং কলকাতা উত্তরের ক্ষেত্রেও কিন্তু নজনের কোর কমিটি সংগঠন দেখবে উত্তর কলকাতার।
শেষ কথা। এবং আমরা যদি সেভাবে দেখতে যাই তাহলে আমাদের হয়তো আর এক বছরও নেই বিধানসভা ভোটের, আর এক বছরও নেই, তার মাঝখানে এই সময় এই সাংগঠনিক রদবদল বিভিন্ন জায়গায়, তার প্রয়োজনীয়তাটা কি ছিল?
দেখো, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন তুমি যেটা বলছো, এবং তৃণমূল কংগ্রেসের কিন্তু কয়েকটা কি বলবো, কয়েকটা বিষয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। দুর্নীতি কাঁটায় বিদ্ধ হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা। বিভিন্ন সময় বিভিন্ন জেলায় দ্বন্দ্ব তৈরি হয়েছে জেলার নেতাদের মধ্যে, নেতার হেভিওয়েট নেতাদের থেকে ছোট নেতা সবার মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এইগুলো কিন্তু তৃণমূল কংগ্রেস আর চাইছে না। এইগুলো একেবারে গা থেকে ঝেড়ে ফেলে যাতে 2026-এর নির্বাচনে লড়া যায় সেটাই কিন্তু একমাত্র লক্ষ্য। এবং সেই জায়গা থেকে এই বিষয়গুলোকে সব থেকে বেশি গুরুত্ব দিতে দেওয়া হচ্ছে যে দুর্নীতি থাকবে না নেতাদের মধ্যে, লোভ ছেড়ে কাজ করতে হবে, পারফরমেন্স দেখা হবে এবং সকলকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। এবং সেগুলোর ওপর ভিত্তি করেই, সেগুলোর ওপর গুরুত্ব রেখেই কিন্তু, সেগুলোর ওপর গুরুত্ব দিয়েই কিন্তু এই রদবদলগুলো করা হয়েছে। শুধু বীরভূম, উত্তর কলকাতা নয়, বাঁকুড়ার ক্ষেত্রে, সেখানেও বাঁকুড়ার ক্ষেত্রে আরামবাগ, ব্যারাকপুর, দমদম সব জায়গায় কিন্তু, বনগাঁ জেলা সব জায়গায় কিন্তু একই বিষয়গুলোকে সামনে রেখে রদবদল করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং এর থেকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবেই কোনো দ্বন্দ্ব থাকবে না, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিধানসভা নির্বাচন লড়তে হবে। যে টার্গেট বেঁধে দেবে দল, সেই দলের শীর্ষ নেতৃত্ব সেই টার্গেট নিয়েই বিধানসভা নির্বাচনে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। এবং এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের বার্তা, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা আজকে যেটা স্পষ্ট করে দিলেন এই রদবদলের মাধ্যমে।
তুহিন, আমরা যদি রাজ্যের বিরোধী দলগুলো দেখি, সেই বিরোধী দলগুলোর যা অবস্থান, সেই অবস্থান থেকে তৃণমূলের এই রদবদল কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, বিরোধী দলগুলোর যে অবস্থান, বিরোধী দলগুলো এই যে তৃণমূলকে নানা রকমভাবে আক্রমণ করছে, যদি মনে করো বীরভূমের ক্ষেত্রে দল পরিচালনা বা সংগঠন পরিচালনা করছে anubrata Mondal, সেখানে তো তৃণমূল কংগ্রেসের কে বারবার বিদ্ধ হতে হবে। যে দুর্নীতির দায় যে জেল খেটেছে এতদিন ধরে, দুর্নীতির দায় যে জেলে রয়েছে, তাকেই তৃণমূল সামনে রেখে, জেলা সভাপতি পদে রেখে, সামনে রেখে তাতে নির্বাচনে লড়িয়ে দিচ্ছে। তা সেই জায়গা থেকে এই রদবদল নিয়ে তো এটা যদি রদবদল না করা হতো তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতেই পারত। বিরোধীরা তো বারবার এই অভিযোগ করতেই পারত যে দেখুন, যে জেল খেটে এসেছে সেই নেতা, সেই অনুব্রত মণ্ডল, তাকে নির্বাচনের কাজে একেবারে প্রথম সারিতে তার মাঝে তিনি নেতৃত্ব দিচ্ছেন। সেই বিষয়টা কিন্তু এই বিষয়গুলো এই রদবদলের ক্ষেত্রে মাথায় রেখেছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সেই কারণেই এই ধরনের নেতাদের সরিয়ে একেবারে স্বচ্ছ, এই যে যেটা বলছিলাম যে তাদের গায়ে কোনো কাদা নেই, এরকম লোক বাছার চেষ্টা করা হচ্ছে, যাদের হচ্ছে লোভ থাকবে না, যারা দুর্নীতির সঙ্গে তেমনভাবে যুক্ত নয়, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, এবং সকলকে নিয়ে দ্বন্দ্ব থাকবে না, সকলকে নিয়ে একসঙ্গে কাজ করবে, এই বিষয়গুলোই গুরুত্ব দিয়ে তৃণমূল কংগ্রেসের এই রদবদল।
ধন্যবাদ তুহিন। এবং আজ দিনের আরো একটা গুরুত্বপূর্ণ খবর নয়াদিল্লি থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশ, বকেয়া ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% রাজ্যকে দিতে হবে এবং তাও দিতে হবে 4 ওয়ার্কিং উইকস, অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে। আর এটা দিতে রাজ্যের খরচ হবে 10,000 কোটিরও বেশি।
রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ নির্দেশ দেয়, অন্তত 25% বকেয়া ডিএ 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। বকেয়া ডিএর বাকি অংশ নিয়ে চূড়ান্ত শুনানি হবে অগাস্টে।
25% রিলিজ করতে বলেছে Supreme Court, subject to the result of SLP. DA মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম, এবং খুব কুইকলি আমরা রেসপন্স পেলাম এবং এগোলাম। আগামী দিনে যাতে পুরোটা নিয়ে লড়াই করা যায় এবং আইনি অধিকার যেটা কর্মচারীদের সেটা প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে আমাদের লড়াই করতে হবে।
রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে প্রথমে কলকাতা হাইকোর্টে মামলা হয়, তারপর সেই জল গড়ায় সুপ্রিম কোর্টে। এদিন শুনানিতে বিচারপতি সঞ্জয় করোল বলেন, ডিএ মামলায় ট্রাইব্যুনাল কোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সব আদালতের রায় খতিয়ে দেখা হয়েছে। সব ক্ষেত্রেই ডিএ মিটিয়ে দেওয়ার পক্ষে রায় দেওয়া হয়েছে। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, 50% বকেয়া ডিএ মানে 20,000 কোটি টাকা। এত বড় অঙ্কের টাকা মেটাতে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তাই বকেয়া ডিএ মেটানোর শতাংশের হারটা বিবেচনা করে দেখা হোক।
এরপর দুই বিচারপতির বেঞ্চ জানায়, অন্তত 25% বকেয়া ডিএ 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। বকেয়া ডিএর বাকি অংশ নিয়ে চূড়ান্ত শুনানি হবে অগাস্টে।
আজকে আদালত প্রথমেই যেটা বলছিলেন যে মামলা আমরা খারিজ করে দেবো। তবে সরকারের পক্ষ থেকে অনেক বিভিন্ন যুক্তি খাড়া করার চেষ্টা করছিলেন। তখন বলছি ঠিক আছে, তাহলে তোমরা আপাতত 50% বকেয়া টাকা দাও, তারপরে মামলা শুনবো। হুজুর আমাদের টাকা নেই, টাকা নেই, টাকা নেই। বিচারপতিরা বললেন সেটা কোনো যুক্তি নয়, ঠিক আছে আপাতত 25% জমা দাও। হাইকোর্টে যেমন নির্দেশ দেওয়া আছে, যেমন সময়সীমা বলা আছে, তার মধ্যে দিতে হবে। হাইকোর্টে রায় পর্যন্ত যত ডিএ ছিল, যত বকেয়া ডিএ, তার 25%।
রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীদের সংখ্যা প্রায় 10 লক্ষ। তাদের ডিএ বকেয়া রয়েছে 2009 সালের 1 জুলাই থেকে 2019 সালের 1 জানুয়ারি পর্যন্ত। এই বকেয়া ডিএর পরিমাণ 34%, যা 40,000 কোটি টাকার বেশি। অর্থ দপ্তরের হিসেব অনুযায়ী শীর্ষ আদালতের এদিনের নির্দেশ মেনে 25% বকেয়া ডিএ মেটাতে 10,000 কোটি টাকারও বেশি খরচ হবে।
জাজরা বলেছেন 25% আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে। আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে। জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি।
কেন্দ্রীয় সরকার এত আর্থিক বঞ্চনা, সব রকমের টাকা আটকে দিয়েছে, তারপর তার উপরে একটা এক্সট্রা বার্ডেন এটা পড়ছে। কিন্তু আমি বলি, আমার নেত্রী সবসময় ডিএ আগেও দিয়েছেন, এখনও দিচ্ছেন, ভবিষ্যতেও দেবে।
এখন রাজ্য সরকারি কর্মীদের 18% হারে ডিএ দেওয়া হয়, আর কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর হার 55%। কেন্দ্র এবং রাজ্যের ডিএ ফারাক 37%। এদিনের সুপ্রিম কোর্টের রায়ের সঙ্গে এই ফারাকের কোনো সম্পর্ক নেই, কারণ এদিনের রায় পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মেটানো নিয়ে। News 18 Bangla.